আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আমরা দিতে থাকব এবং কীভাবে এই হাটে আসবেন এবং এই হোলসেলারের পরিচয়, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আপনাদের দেওয়া থাকবে, যারা কাপড়ের ব্যবসা করছেন তাদের সুবিধার জন্যে। আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন,
আপনি কোথা থেকে আসছেন?
বাঁকড়া থেকে।
বাঁকড়া থেকে। আপনাদের বাঁকড়ায় বাড়ি। আপনারা কটা থেকে বসেন এই kolkata হাটে?
ওই চারটে সাড়ে চারটে ভোর থেকে।
ভোর চারটে সাড়ে চারটে থেকে চলে আসেন। আপনাদের কি এই নায়রা Kurti এইসব ডিজাইনগুলো কাটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন এই Kurti এখন চলছে।
এগুলো কীরকম রেট আছে?
এখানে ওই দুশো পঁচিশ।
দুশো পঁচিশ থেকে আড়াইশোর মধ্যে।
হুম,
তার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন পাওয়া যাবে। আর একটা ডিজাইনে কটা করে কালার পাওয়া যাবে?
চারটে করে।
চারটে করে কালার। যেমন এইখানে যে চারটে আছে এরকমই নাকি
হ্যাঁ হ্যাঁ, চারটে করে সব বান্ডিলে, এক বান্ডিলে চারটে করে।
প্রত্যেকে চারটে করে কালার পাওয়া যাবে, তাই তো? ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন, মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কত সুন্দর করে সাজানো হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং দড়ি দিয়ে
একটু লেগে যাওয়া হয়তো বা কিছু করে যাওয়া হয়তো।
আপনারা এখানে দেখতে পারেন।
এই মালের ওই মালের ওস্তাকা হচ্ছে এইটা, তুমি হচ্ছে ওস্তাকা। ওস্তাকা এটা দেখে দেখো।
এবারে এবারে ধরুন আপনারা এই যে এই হোলসেলার কেন এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক হাটটা প্রচুর বড় হাট আছে এবং এখানে বিভিন্ন ধরনের হোলসেলারকে আপনারা দেখতে পাবেন। আচ্ছা, ধরুন kolkata হাটে আসতে গেলে howrah বা শিয়ালদা থেকে কিভাবে আসলে সুবিধা হবে যদি একটু বলতে পারেন, কেন আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, কেন কোন ভিডিওটা কে দেখছে কোথা থেকে দেখছে আমরা জানি না। এই ভিডিওটা দেখার পরে সে যদি কাউকে জিজ্ঞাসা না করে সরাসরি আসতে পারে, তার জন্যে আমরা এগুলো জিজ্ঞাসা করে নিই। প্রত্যেক ভিডিওতে আমরা লোকেশানগুলো বলে দেওয়া হয়।
ঠিক ঠিক, বলো বলো কোনটাতে যে জিজ্ঞেস করতে যে বলো বলো।
আপনার কি জানা আছে?
হ্যাঁ, howrah থেকে।
ধরুন howrah থেকে, howrah যে বাস টার্মিনাল আছে ওখান থেকে বা howrah ময়দান থেকে এখানে প্রচুর বাস আছে, যেমন howrah, এই ঝিকিরা, নারিট, তারপরে মেদিনীপুরের যত বাস আছে, উলু উলুবেড়িয়ার বাসগুলো আছে, সব আমাদের অঙ্কুরহাটির ওপর দিয়ে যাচ্ছে, kolkata হাটের সামনে দিয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হাইওয়ে থেকে আসে। হ্যাঁ হ্যাঁ
আর শিয়ালদা থেকেও অনেক বাস আছে, যেটা মেদিনীপুর বা অন্য অন্য এরিয়ার বাসগুলো আছে।
প্রাইভেট বাস আছে।
আপনারা যে কোনো যেমন শিয়ালদা বা ধরমতলা, এই সমস্ত জায়গাগুলো আপনারা উলুবেড়িয়া, মেদিনীপুরের বাস যেখানে দেখতে পাবেন আপনারা জিজ্ঞাসা করে উঠে যাবেন। আর kolkata Ankurhati kolkata হাটের সামনে নামলে আপনাদের এই চালাটার নাম কি আছে? একদম লাস্টে তো এটা
এটা হচ্ছে ন নম্বর চালা,
এটা ন নম্বর।
ন নম্বর চালা, মানে একদম শেষ অংশ এইটা,
হ্যাঁ হ্যাঁ, একদম শেষ চালা।
kolkata হাট ন নম্বর চালা,
kolkata হাটের শেষ অংশ এইটা, মানে একদম আমরা শেষের দিকে আছি।
হ্যাঁ হ্যাঁ
শেষ প্রান্তে।
আচ্ছা, আপনাদের বিল বা কন্ট্যাক্ট নাম্বার দেখি। আপনাদের যদি এগুলো দেখে চয়েস মনে হয় তাহলে সরাসরি আপনারা আপনারা এতক্ষণ ধরে স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে আপনাদের যদি চয়েস হয় সরাসরি এই হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা কন্ট্যাক্ট নাম্বার ওপেন করে দিচ্ছি। আর আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, আমরা খালি বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দিয়ে থাকি এবং কোন হাটে এনারা বসেন সেইগুলো আমরা রিভিউ দিয়ে থাকি, যাতে যারা কাপড়ের ব্যবসা করছেন তারা আপনারা কিন্তু এখান থেকে মোটামুটি ড্রেসগুলো কিনে আশা করি ডবল প্রফিট করতে পারবেন। কেন দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুশো কুড়ি থেকে আড়াইশো টাকার মধ্যে, এগুলো দুশো কুড়ি থেকে আড়াইশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে হয়তো সিজনের সময় ডিজাইন কাপড় পরিবর্তন যদি হয় তাহলে হয়তো আড়াই থেকে তিনশোর মধ্যে হতে পারে, তাই তো?
আরও পাল্টায়। হুম।
কিন্তু একটু তো ওঠা নামা হবে।
হ্যাঁ।
আপনারা অবশ্যই আমাদের Digital Kolkata twenty four চ্যানেলটা দেখতে থাকুন এবং digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই আপনারা পেজ লাইক করে রাখবেন এবং ফলো রাখবেন। ওখানে বিভিন্ন বড় বড় হোলসেলারদের পরিচয়, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন।